ঝাঁঝ বাড়াচ্ছে বিজেপি। তৃণমূল মহা বেকায়দায় পড়ে গিয়েছে। আসন্ন লোকসভা ভোটে বিজেপি কি তার ফসল ঘরে তুলতে পারবে? দিনের পর দিন বিভিন্ন জায়গায় তৃণমূল বেকায়দায় পড়ছে। যেমন জনগণ তাদের বিরুদ্ধে যাচ্ছে। মমতা ব্যানার্জি পাঁচশো টাকার ভাতা লক্ষ্মী ভাণ্ডার এক হাজার টাকা করে দেওয়ার পরেও দেখা যাচ্ছে মহিলারা আন্দোলনের রাস্তায় নামছে এবং হাইকোর্টে বারবার তৃণমূলের মুখ পুড়ছে। সন্দেশখালি কাণ্ড নিয়ে তৃণমূল যথেষ্ট বেকায়দা, মুখ লুকানোর চেষ্টা করছে নেতারা। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও থেকে এবং তার বিশ্লেষণ করি। এই মুহূর্তে রাজ্য রাজনীতির তোলপাড় সন্দেশখালি কাণ্ড, একের পর এক হাড় হিম করার তথ্য সামনে আসছে। এখনও পর্যন্ত তৃণমূলের নেতা মন্ত্রীরা তারা পিঠ বাঁচানোর চেষ্টা করছে, তারা মুখে বক বক করছে এবং মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। বসিরহাট অঞ্চলে যেহেতু সন্দেশখালী মহকুমা বসিরহাট মহকুমার মধ্যে অবস্থিত, বিজেপি যে শক্তি প্রদর্শন করলো, এসপি অফিস ঘেরাও করলো এবং তুমুল গণ্ডগোল হলো, কয়েক হাজার মানুষের জমায়েত করে বিজেপি দেখিয়ে দিল যে বিজেপি কতটা শক্তিশালী হচ্ছে এই অঞ্চলে। মহিলারা রাস্তায় নেমেছে, এসপি অফিস ঘেরাও থেকে শুরু করে বিজেপির রাজ্য সম্পাদক সুকান্ত মজুমদারের অবস্থান থেকে শুরু করে মানে প্রচণ্ডভাবে যে পুলিশ প্রচণ্ডভাবে চাপে পড়ে গিয়েছে। শাহজাহানকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করেনি। ওই অঞ্চলে, সন্দেশখালী অঞ্চলে সব বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে তৃণমূল, কোনো ক্যান্ডিডেট নেই বিরোধী পক্ষের। সামান্য কয়েকটা ক্যান্ডিডেট ছিল, বাকিটা পুরো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, মানে কোনো কথা হবে না, জিতে গেছে। শাহজাহানরা এইভাবেই ভোট করায়। দিনের পর দিন মামাটি মানুষের জয় বলে তৃণমূল এইটাই মানুষকে খাওয়াচ্ছে। আতঙ্কে মহিলারা, তারা রাতে পার্টি অফিসে তাদের ডেকে নিয়ে যাওয়া এবং তাদেরকে অত্যাচার করা, তাদের স্বামীদের অত্যাচার করা, তোলা নেওয়া, হিস্সা নেওয়া, এগুলো তৃণমূলের রাজত্বের জন্য একটা জলখাবার হয়ে গেছে। সেটা সন্দেশখালির মতন জায়গায় চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। অন্যান্য জায়গায় চাপা উত্তেজনা আছে, সব জায়গার মানুষ ফুঁসছে, যখনই সময় সুযোগ পাবে সেখানকার নেতাদের মুখোশ তারা খুলে দেবে। বিভিন্ন গ্রাউন্ড থেকে আমরা যে রিপোর্টটা পাচ্ছি, মানুষ ফুঁসছে। সংখ্যালঘু ভোট লোকসভা ভোটে কিন্তু তৃণমূলের কমতে চলেছে। লোকসভা ভোটে তৃণমূলের সংখ্যালঘু ভোট কমতে চলেছে, যেটা হিন্দুদের ভোট তৃণমূল তো পায় না, হিন্দুদের বৃহত্তর ভোটটা তো তৃণমূল পায় না, কিন্তু লোকসভা ভোটে কিন্তু সংখ্যালঘু ভোটও কমছে। আমরা যে সার্ভেটা করছি গ্রাউন্ডে, একদম গ্রামের সংখ্যালঘুরা পর্যন্ত তৃণমূলের প্রতি রেগে আছে। শহরের শিক্ষিত সংখ্যালঘুরা তো তৃণমূলের চাকরি চুরি থেকে শুরু করে সব দুর্নীতি থেকে মুখ তারা খুলছে এবং তারা অসন্তুষ্ট। গ্রামের মুসলিম বেশিরভাগ শ্রেণী কিন্তু তৃণমূলের প্রতি অসন্তুষ্ট। লক্ষ্মীর ভাতা দিয়ে, লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা দিয়ে বা অন্যান্য ভাতা দিয়ে মানুষের মুখ বন্ধ করে রাখা কিন্তু এইবার লোকসভা ভোটে তৃণমূল সেটা হাড়ে হাড়ে টের পাবে এবং তৃণমূলের জন্য যে খুবই খারাপ সময় আসতে চলেছে সেটা কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা বারবার বলছে। আপনি কি মনে করেন, তৃণমূল কি লোকসভা ভোটে ভালো ফলাফল করতে পারবে, নাকি তাদের ভরাডুবি শুরু হয়েছে সন্দেশখালি থেকে? অবশ্যই আপনি কমেন্টস করে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি।